Good morning বন্ধুরা, welcome back to my channel Mom&Son Lifestyle, welcome back to my another video. তো এই যে দেখতে পাচ্ছ হোটেল, এই হোটেলটায় রয়েছে আমরা, হোটেল গ্র্যান্ড অ্যারিনা, এই হোটেলটায় রয়েছে। হোটেলটা খুবই সুন্দর, পরিষেবাও খুব সুন্দর। সামনে দেখো গাড়ি রাখার জায়গাও রয়েছে। আজকে আবার যাচ্ছি ডাক্তারখানায়, যদি আমাদের অনেক দেরি হয়ে গেছে, ভোরবেলা যাওয়ার কথা, ঘুম ভাঙেনি, সারাদিন অনেক পরিশ্রম হয়েছে। এই ছিলাম আগের বারে এইটাতে, রাধেশ্যাম গেস্ট হাউস। এই পেছনে হলুদ বিল্ডিংটা, তোমাদেরকে তখন এই বিল্ডিংটা দেখিয়েছিলাম, তখন এদের কাজ চলছে। এটা হচ্ছে আমাদের হোটেল, এই যে গাড়ি রয়েছে। তো এই হোটেলটায় ছিলাম, তোমরা চাইলে আসতে পারো। খুবই পরিষেবাও ভালো, খাবার দাবার ব্যবহার সবটাই ভালো। আর এসি রুম নিয়েছে, 1300 পড়েছিল, 1100 করে নিয়েছে, এখন নিচ্ছে। তো তোমরা অবশ্যই বার্গেনিং করে নেবে। তো চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে পরে আবার। বেরিয়েছে, গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, কারণ অলরেডি আমাদের দেরি হয়ে গেছে। পরে বড় গাছটা দেখো কত মোটা। তো চলো আর কি, পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমরা হসপিটালে পৌঁছে গেছি। আজকে ভিড়টা দেখতে পাচ্ছ, যেহেতু আজকে বুধবার, কালকেও তোমাদেরকে দেখিয়েছিলাম যে কতটা পরিমাণে ভিড় হবে, কারণ বিকেল 3টে থেকে 4টে থেকে লাইন পড়ে গেছে। তো সেই লাইনের ভিড় হচ্ছে এটা, মানে বুঝতে পারছো এখানে কয়েক হাজার মানুষ রয়েছে। আর আমরা তো অনেক পরে রয়েছি, আর আজকে আর অ্যাপয়েন্টমেন্ট আমি আমার পেলাম না, কারণ ওই যে দেখতেই পাচ্ছ বোর্ডে টাঙিয়ে দিয়েছে, যে ডাক্তার দেখাবো সে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট 0। চলো রুমে গিয়ে দেখা হচ্ছে।
গুড আফটারনুন বন্ধুরা, আমরা রুমে অনেকক্ষণ আগে আমি চলে এসেছি, অনেকক্ষণ আগে, তখন 10টা মনে হয়, 10টার সময় চলে এসেছি, কিন্তু এখন বাজে 1টা 10-15 হবে। তো ভিডিও করতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ আমার। ডাক্তার দেখানো তো আমার আজকে হয়ইনি, আর ওর আজকে একটা রিপোর্ট বাকি ছিল, রিপোর্ট করে ডাক্তার দেখাবে, রিপোর্টটা যদিও হয়েছে, এখন ডাক্তার আবার 2:30টার পর ডাকছে, লাঞ্চে চলে গেছে। বাবা রোগে ছিল আবার, মানে আমাকে নামিয়ে দিয়ে চা খেয়ে আবার গেছিলো। মানে এত শরীর খারাপ লাগছে, কথা বলতে ভালো লাগছে না, মানে শুধু বমি করছি, তিতা জল উঠছে, মানে এত, মানে কী বলবো, কষ্ট হচ্ছে। ওই জন্য আর কোনো কথা বলতে ইচ্ছে করছে না, শরীর ভালো লাগছে না, কী যে হবে কে জানে। ওই জন্য ভালো এবারে জানি হলো ঘুরতে এলাম। তো বন্ধুরা চলো, লাঞ্চ তো এখানেই অর্ডার দিয়েছি, তো যখন খাবো তখন শেয়ার করবো। চলো আবার পরে দেখা হচ্ছে, শরীর ভালো থাকলে দেখা হচ্ছে, আর না হলে বাই বাই হয়ে যাবো।
তো বন্ধুরা ওরাও ডাক্তার দেখিয়ে চলে এসেছে, আর আমাদেরও লাঞ্চ এসে গেছে। দেখো কত ভাত দিয়েছে, তার সঙ্গে ছিল দুটো করে মাছ, ছিল মিক্সড ভেজ ডাল, আর সঙ্গে ছিল পাঁপড় আর আচার। আর এই যে আমরা নিয়ে নিয়েছি তিনটে হচ্ছে ফিশ থালি, আর ওই 120-30 টাকার মতো নিয়েছিল। তো চলো একদম রেডি হয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমরা পুরো রেডি সেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাবো। 5:30 বাজে। এই যে রুম পুরো অগোছালো এখন হয়ে গেছে। ভালো রুমটা কিন্তু খুবই সুন্দর। আমরা 103 নম্বর রুমে ছিলাম। ওদিকগুলো ব্যালকনি আছে, এগুলো ব্যালকনি নেই। আর এই যে ফোন নাম্বার আবার দিয়ে যাচ্ছি, তোমরা চাইলে কিন্তু অবশ্যই যোগাযোগ করে আসতে পারো। গেস্ট হাউসটার নাম আমি বাইরে গিয়ে দেখিয়ে দিচ্ছি। রান্না করে খাওয়ারও ব্যবস্থা রয়েছে। এর ভেতরে আরেকটা রুম রয়েছে, তোমরা যদি ফ্যামিলির অনেকজন আসো একই রুমে ধরো পাশাপাশি রুমও থাকতে পারলে একসঙ্গে খাওয়া দাওয়া সব করতে পারো। এর ভেতরে একটা দরজা লাগানো রয়েছে। তো চলো এখন যাওয়া যাক। চলো এই যে ভাই
হয়ে গেছি, ও আমাদেরকে আসা ঠিক আছে,
আসবে, ওই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করো। সত্যি ভালো, খুবই ভালো রুম টুম, খাওয়ার ব্যবহার সব থেকে মানুষের বড়। আর আমি কার্ডটা তোমাদেরকে দিয়ে দেবো। এই যে হোটেল, হোটেল গ্র্যান্ড আরিনা, খুব সুন্দর হোটেল, একদম নিউ ফ্রেশ, খুব সুন্দর। এই যে খুব সুন্দর গাড়ি রাখার জায়গা, পার্কিং একদম এই রাস্তা দিয়ে। চলো রাস্তাটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো যেতে যেতে। আর এই যে ফোন নাম্বার হোটেল গ্র্যান্ড আরিনার, তোমরা কিন্তু এইটা একটু ভিডিওটা পোস্ট করে ফোন নাম্বারটা দিয়ে নেবে। চলো আমাদের গাড়ি ছেড়ে দেবে, তারপর হসপিটালে মেডিসিন নেবো, বেরিয়ে যাবো এখান থেকে। এখান থেকে বেরিয়ে কোথায় যাবো সেটা জানার জন্য ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা হোটেল থেকে জাস্ট বেরিয়ে এই রাস্তা ধরে দেখতেই পাচ্ছ একদম লাল মাটির রাস্তা, তারপরে কিন্তু রোডে উঠে যাব। তো রোড থেকে কিন্তু মানে যদি গাড়ি নিয়ে যাও বা বাইকে যাও মিনিট 2-3 লাগবে, আর যদি তোমরা পায়ে হেঁটে যাও হার্ডলি 5 থেকে 7-8 মিনিট লাগবে, বেশিও লাগবে না। তো এই রাস্তা দিয়ে কিন্তু তো ওই যে দেখতে পাচ্ছ ওই ফুট দিয়ে আমরা বেরোলাম, ওই যে বাইকগুলো ঢুকছে ওই রাস্তা দিয়ে এসে, তো এই ফুট ধরে একদম কিন্তু হসপিটালের সামনেই চলে এসেছি। তো বললাম তোমাদেরকে ডেস্টিনেশনটা একদম সামনেই, তোমরা চাইলে কিন্তু হোটেল নিতে পারো। যারা বিলাসবহুল হোটেলে থাকতে চাও অবশ্যই কিন্তু হোটেলটা নিতে পারো, কম দামে অথচ কিন্তু বিলাসবহুল রয়েছে। সত্যি হোটেলটা খুবই ভালো। তো সেই রাস্তাটাই তোমাদেরকে দেখালাম। আর হসপিটালের ওপারে দেখো কত দোকানদানি রয়েছে, সব দোকানদানি, খাওয়ার দোকান সব কিছুই রয়েছে। আর এই যে আমরা এখন হোটেল ছেড়ে এখন যাচ্ছি হসপিটালের ভেতরে, কিছু মেডিসিন নেওয়া রয়েছে, তো চলো ওগুলো নিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার বেরিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমাদের এমসে কাজ মিটে গেল, ওষুধ নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে এখন তো সন্ধে পুরো হয়ে গেছে, বুঝতেই পারছি। তো চলো তুমি চলো, যাচ্ছি আমি।
যে অন্য জায়গায় যেটা বিল পাস হয়ে যাবে সেটা
তো চলো, এখানে পুরো কিছু তো আর শেয়ার করতে পারি না।
এনে দিল, বরফ দিল, বলার জন্য তার পয়সা লাগে,
কত সুন্দর দেখো গাছ,
বড় লাভ হয়েছে।
এদিকে হচ্ছে বাগান, এখানে অনেক লোক রাত্রিবেলা থাকে। আর এই যত শেড রয়েছে, এই যে শেড, এগুলোর তলাতেও সব রাত্রিবেলা থাকে।
ভেতরে পেচ্ছাপ করে।
বেরিয়ে লাভ নেই, দৌড়ে চলে এসেছে।
আর ওদিকে হচ্ছে, ওদিকে পার্কিং, পার্কিং অনেকটা হেঁটে যেতে হবে, তাই জানা। এটা হচ্ছে ধর্মশালা, যারা হচ্ছে নার্সিংহোমে ভর্তি টর্তি সব থাকলে তখন এটা হচ্ছে কী করে এখানে থাকার পারমিশন দেয় এই বিল্ডিংটাতে ধর্মশালা। আর এটা একদম গেট দিয়ে ঢুকে, এই গেট দিয়ে ঢুকে চলো গাড়ি নিয়ে আসি, ভিডিও করলে সিকিউরিটি বকবে। তো বন্ধুরা এখন হচ্ছে বেরিয়ে চলে এসেছি, হ্যাঁ ঘন্টাখানেক চলে এলাম উড়িষ্যা মানে ভুবনেশ্বর থেকে বেরিয়ে, ভুবনেশ্বর না এমস থেকে বেরিয়ে এখন একটা জিওতে পাম্পে পেট্রোল নিতে ঢুকেছি। যা তো লাইট বন্ধ হয়ে গেল, পুরো মুখ অন্ধকার হয়ে গেল। দরজাটা খুলে লাইটটা জ্বলে গেল, চলে গেছে। তো ওরা ওয়াশরুমে গেছে, আমি বসে রয়েছি গাড়িতে। শরীরটা খারাপের জন্য মানে আমার পুরো এবারে ট্রিপটা পুরো নষ্ট হয়ে গেল। শরীরটা যদি ঠিক থাকতো কত ভিডিও কত কিছু করতাম। মানে শরীর খারাপের জন্য না কোনো ভিডিও করতে, মানে যে কথা বলছি সেই কথাটা বলতে ভালো লাগছে না, কেউ কথা বললে যেন শুনতে ইচ্ছে করছে না, মানে এত মানে কি বলবো। ডাক্তার তো আমি একটা দেখাতে পেরেছি যেটা গ্যাস্ট্রো, তো একটা তো দেখাতেই পারিনি, এত ভিড় আর শরীর সারাদিন মানে কাল দৌড়াদৌড়ি করে আজকে আর ভোরবেলা উঠতেও পারিনি, সকালবেলা গিয়েছিলাম আর হয়নি, টিকিট শেষ। তো ডাক্তার তো না দেখেই বাড়ি যাচ্ছে, ওরটা হয়েছে, বাবার মায়ের সবার হয়েছে, শুধু আমার একটা বাকি। আর কি করবো, ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ লাগছে, গাড়িতে বসে খালি গা গুলোচ্ছে। তো আর কি বলবো, চলো কোথায় যাচ্ছি একটা সারপ্রাইজ রয়েছে, সেটা জানার জন্য ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে একটা দোকানে ওরা চা খাবে দাঁড়ালো, আর আমার শরীরটা এতটাই খারাপ তো সেই জন্য কিন্তু আমি বসে রয়েছি। আর দেখতেই পাচ্ছ ছেলে ভিডিওটা করছে, তো ভিডিওতে যদিও উল্টোপাল্টা বকছিল, তো সেই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো। আর দেখো এটা এতদিন ধরে সাজানো ছিল, প্রায় 2 বছর ধরে, তো ছেলেটাকে খুলে লাইটটা জ্বালিয়েছে। তো যাই হোক চলো, ছেলে ভিডিও করছে তোমাদের জন্য। আর এই যে বাবা মা ওখানে দাঁড়িয়ে চা খাচ্ছে, গল্প করছে, আর আমি রয়েছি চেয়ারে বসে, আর ও দেখো এখানে চা খাচ্ছে। তো আমি তো এবারে মানে কি বলবো, ট্রিপটা আমার পুরো বেকার।
এই দেখুন এখানকার পানের দেখুন কেমন করে পান বানিয়েছে বানিয়েছে এরকম। ভালো।
তো বন্ধুরা একটা জায়গায় দাঁড়িয়েছি, রাতে ডিনার করবো, আর ওই এখন 11:30টার মতো বাজে। তো ডিনারে ইচ্ছে তো আমার কিছু নেই খাওয়ার, ওরা খাবে। তো দাঁড়িয়েছি হোটেলটার নাম রয়েছে হোটেল ফ্যামিলি রেস্টুরেন্ট, হোটেল পন্থিকা। তো রাস্তার ধারেই। আর এখানকার খাবার দাবার কেমন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট পার্টে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে নিয়ে। আর নেক্সট এখান থেকে বেরিয়ে কি খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে আজকে কিন্তু আমরা বাড়ি যাচ্ছি না, যাচ্ছি অন্য আরেকটা স্পটে। তো কোথায় যাচ্ছি সেটা জানার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে শেষ পার্টটা দেখতেই হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, thanks for watching, good night.